আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আসলে অনেকদিন হলে ভেড়ার নতুন করে কোনো ভিডিও আমি আপনাদেরকে আপডেট দিতে পারি না ভেড়ার বিষয়ে। তো আজকে আবার আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ গরমের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছে যে দেশের কোনো কোনো অঞ্চলে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা। তো আপনারা জানেন যে ভেড়াদের আসলে লোম অনেক বড় হয়ে থাকে, অর্থাৎ পশম কিন্তু অনেক বড় হয়ে থাকে, যার ফলে ওদের গরমটা একটু বেশি। শীতের ভিতর শীত একটু কম হয়, তারপরও শীত তো সেটা তো লাগবেই, সাধারণ ব্যাপার। কিন্তু এই গরম কিন্তু সহ্য না করার মতো একটি গরম আর কি, তীব্রতা এতই বেড়ে গিয়েছে যে অনেক। তো এই জন্য আমি প্রত্যেক ভাইদেরকে আমি বলবো যে সবাই যাদের ভেড়া আছে আপনারা লোমগুলি কেটে দেবেন, কারণ লোম যদি আপনারা কেটে না দেন তাহলে কিন্তু দেখা যায় যে গরমে অনেক সময় সমস্যা হতে পারে। কারণ গরু বকরি যেটা হয় সাধারণত তারা তীব্র গরমের কারণে যেটা সহ্য করতে না পারে কিন্তু তারা স্ট্রোক পর্যন্ত করে, এরকম ইতিহাসও আছে। যাই হোক, তো আপনারা চেষ্টা করবেন পশমগুলো কেটে দেওয়ার, আর ঘন ঘন তাদেরকে অর্থাৎ প্রতি সপ্তাহে আপনি গোসল করে দেবেন। প্রতি সপ্তাহে কিন্তু গোসল করে দিতে হবে। আমি প্রত্যেক সপ্তাহে এদেরকে গোসল করে দিই আলহামদুলিল্লাহ। এই যে গারল দেখেন, এই যে গারলে কিন্তু পশম কিন্তু অনেক বড় ছিল, আমি কিন্তু কেটে হাফ করে দিয়েছি, এর নিচে আর কাটি নাই আর কি। যাই হোক, তো আগে দেখতে কত বড় ছিল দেখেন, আর এখন কিন্তু খুব ছোট লাগতেছে। তার কারণ হচ্ছে পশম লোম অতিমাত্রায় হওয়ার কারণে। এজন্য গরমের তীব্রতার কারণে আপনারা প্রত্যেক সপ্তাহে গোসল করে দেবেন। আর দানাদার যারা খাবার খাওয়ান তারা একটু হিসাব করে খাওয়াবেন, কারণ অনেক সময় হতে পারে কোনো সমস্যা গরমের কারণে। যেহেতু যে খাবার খেলে অতিমাত্রায় গরম হয়, এরকম খাবার এখন না খাওয়ানেই সব থেকে উত্তম হবে আর কি। আমি সাধারণত তাদেরকে খুদ এবং ভুসি আর ধানের গোড়া যেটা, এটা আমি তাদেরকে খাওয়াই সাধারণত শুকনা করে আর কি। আর আমি যেহেতু তাদেরকে প্রত্যেক সপ্তাহে গোসল করে দিই, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ কিছু না হওয়ারই সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কিন্তু যতগুলো এখানে দেখতেছেন, এই যে এটা একটা, এটা একটা, এরপরে এইটা, এরপরে আপনারা যে এটা, এই সাদাটা, মানে এরা কিন্তু সবাই কিন্তু গাভীন হয়েছে, প্রেগনেন্ট হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ অল্প দিনের ভিতর, অর্থাৎ ধরেন আগামী এক দেড় মাস বা তার একটু বেশি বা কম সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ হয়তো বাচ্চা দিবে আর কি। এই যে দেখেন, এটা কিন্তু পুরো কিন্তু গাব, এর কিন্তু ওলানও নেমে গিয়েছে, আপনারা দেখছেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, তার কিন্তু যে ওলানটা, এটা কিন্তু অনেক অংশে নেমে গিয়েছে। তো সাধারণত ভেড়াদের এরকম ওলান নামলে এক আধ মাসের ভিতরেই, এক দেড় মাসের ভিতরেই আসলে বাচ্চা তারা দিয়ে থাকে আর কি। এই যে দেখেন, এই যে এটা, এটাও কিন্তু গাভীন। এই কিন্তু সাইজে দেখেন অনেক ছোট কিন্তু, হ্যাঁ। তারপরে প্রথমবার একটা বাচ্চা দিয়েছিল, কিন্তু আল্লাহর ইচ্ছা সেটা বাঁচে নাই। এই যে দেখেন, এটারও কিন্তু ওলান নেমেছে, আপনাদের দেখায় আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটারই এরকম আসলে ওলানগুলো নেমে গিয়েছে। তো অল্প দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ তারা বাচ্চা দেবে। এই যে এটারও দেখেন ওলানটা নেমে গিয়েছে আলহামদুলিল্লাহ। অনেক ভাই বলতেছেন যে আসলে আমি বাচ্চা বেশি কিনা। হ্যাঁ ভাই, আমি বাচ্চা বিক্রি করি প্রাপ্তবয়স্ক হলে, এই কারণে এই বাচ্চাটা দেখেন, আর এক দেড় মাস, দুই, সর্বোচ্চ দুই মাসের মধ্যে তারা হিটে আসবে। এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা কিন্তু সর্বোচ্চ দুই মাসের মধ্যে হিটে আসবে। হিটে আসার পরে ইনশাআল্লাহ তাআলা এই আপনার এক ছয় মাস, পাঁচ ছয় মাস পরেই আলহামদুলিল্লাহ তারা বাচ্চা দিবে। কারণ একটা ভেড়া বয়স ধরেন তেরো মাস, চোদ্দ মাস বা তেরো মাসের ভিতরেই তারা বাচ্চা দিয়ে থাকে আর কি। যাই হোক, এখন তাদেরকে খুদ এবং ভুসি এগুলো খাবার দেওয়া হবে। তো অনেকে হয়তো ভাবছেন যে আমি আর ভিডিও দিচ্ছি না, তার মানে হয়তো আমার আর খামার নেই, এরকম হয়তো আপনারা ভাবতেছেন আর কি। তো আসলে এমনটি নয়, আমি একটু ব্যস্ত ছিলাম, একটু ব্যস্ততার কারণে আমি নতুন কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তো যেটা কথা হচ্ছে কি, গরমের কারণে আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে এই ভেড়াগুলোকে আপনারা গোসল করিয়ে দেবেন, যাদের গাড়ল আছে, দেশি ভেড়া আছে। আর আপনারা জানেন আমি দেশি দিয়েই শুরু করছি এবং দেশিতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আস্তে আস্তে আমি হাই ক্রস করবো আর কি।
পুরোপুরি একেবারে অরিজিনাল গাড়ল করার আমার ইচ্ছা নেই, অর্থাৎ এগুলোই ক্রস করে আর কি হাই ক্রস জাতের বাচ্চাগুলি বের করার আর কি, এরকম চিন্তা ফিকির আমার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাই তো অবশ্যই ইনশাআল্লাহ সফল হতে পারবো। আপনারা যদি দোয়া করেন, পাশে থাকেন, অবশ্যই ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের সুবিধা অসুবিধাগুলি জানাবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।